সর্ষে দিয়ে বেগুনের দারুণ টেস্টি একটা রেসিপি আমি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, সীমাস কিচেনে আপনাদের স্বাগত। এই রেসিপির জন্য আমি আড়াইশো গ্রাম গোল গোল যে ছোটো ছোটো বেগুনগুলো হয় না, বেগুন নিয়েছি। বেগুনগুলোকে ধুয়ে মাঝখান দিয়ে একটা টুকরো করে কেটে নিয়েছি। টোটাল একটা বেগুনের দুটো টুকরো হয়েছে। সব বেগুনগুলোকে কাটা হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে এলেই এক চামচ কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেটা যখন ফুটতে শুরু করবে তখন আমি দিয়ে দেবো বেগুন। বেগুনটা দিয়েই আমি সঙ্গে সঙ্গে লিডটা লাগিয়ে দিয়েছিলাম, কারণ তেলটা বাইরের দিকে বেরিয়ে আসছিল, কিচেনটা নোংরা হয়ে যাবে বলে আমি লিডটা লাগিয়ে দিই সবসময় সবজি দেওয়ার সঙ্গে সঙ্গে। এবার একটু নাড়িয়ে নেব। মিডিয়াম ফ্লেমে সবজিটাকে নাড়িয়ে নিয়েছি দু মিনিট মতন। দু মিনিট পরে ছোটো চামচের এক চামচ হলদি পাউডার, মশলার ডিব্বাতে যে চামচগুলো থাকে না ছোটো, ওই চামচের এক চামচ হলদি পাউডার আর স্বাদ মতো নুন দিয়ে ভালো মতন ফ্রাই করব মিডিয়াম ফ্লেমে। তিন থেকে চার মিনিট ফ্রাই করব। এবার একটা মশলা বানিয়ে নেব, সেটা হলো কালো সর্ষে আর সাদা সর্ষে। এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষের একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন বেগুনটা ভাজতে ভাজতে ঠিক এইরকম কালার হয়ে গেছে। আমি দুই সাইডই ভালো মতন ভেজে নিয়েছি, উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে বেগুনগুলোকে তুলে দিব। এবার ওই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো দু টেবিল স্পুন। তেলটা গরম হয়ে গেলেই আমি কুটে রেখেছিলাম হামনদিস্তাতে একটা বড় রসুন, কোয়াগুলো বের করে রসুনের কোয়াগুলো আমি কুটে রেখেছিলাম, ওই রসুনটাকে ঢেলে দিয়েছি। দিয়ে ভালো মতন ফ্রাই করতে হবে। ফ্রাই করতে করতে যখন গন্ধটা চলে যাবে, কাঁচা গন্ধ, তখন একটু জল দিয়ে দেবো। হামনদিস্তার মধ্যে জল দিয়ে আমি দিয়ে দিয়েছিলাম। এবার দিয়েছি সর্ষে বাটা আর হাফ চামচ হলদি পাউডার আর কাঁচা লঙ্কা তিনটে দিয়ে ভালো মতো নাড়িয়ে নেব। এবার একটু রেড চিলি পাউডার দিয়েছি, ছোটো চামচের হাফ চামচ দিয়ে কাঁচা লঙ্কার পেস্টও দিয়েছি আমি, তিনটে কাঁচা লঙ্কার পেস্ট জল মিলিয়ে দিয়েছি। আর দিয়েছি স্বাদ মতো নুন আর পাউডার গুড় দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি ভেজে রাখা বেগুনগুলো, দিয়ে একটু নাড়িয়ে নিয়ে লিডটা লাগিয়ে দিয়েছি। আমাদের তৈরি হয়ে গেছে দারুণ টেস্টি সর্ষে বেগুনের ঝাল। এটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে, তাছাড়া রুটি দিয়েও ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ারও করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন লাগলো। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য।